গাভীগুলো দেখাচ্ছি, আসলে ওটা বলে নাই বাংলাদেশ চ্যালেঞ্জ, যে জার্সিগুলো আমি দেখাই দু একটা খামারে থাকলেও একটা দুইটা থাকে, আর আমারগুলো সব হান্ড্রেড বিডের জার্সি, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, খুব রেয়ার কালেকশন।
আমরা Real collection.
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ ছয় ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি রাহি ডেইরি ফার্মে। এটি বরাবরই জার্সি গাভীর জন্য টপ বিক্রয় কেন্দ্র। সোহাগ ভাই একদম শুরু থেকে জার্সি গাভীগুলো নিয়ে কাজ করে আসতেছে এবং ওনার কালেকশনে বরাবরই দেখা যায় একদম হাই কোয়ালিটির গাভীগুলো বেশি থাকে। আজকে আমরা শুনলাম নতুন সংগ্রহ করছে সোহাগ ভাই। নতুন সংগ্রহের গাভীগুলোর মধ্যে কী কী গাভী রয়েছে, সেগুলোরই দাম, জাত, বয়স, কী কী সুযোগ সুবিধা দিবে, সকল বিষয়ে তার সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর আমি খামারে আসার পরেই উনি বললো যে একদম ভাই টপ কালেকশন করছে আজকে। তো চলেন আজকের কালেকশনটাকে দেখে নেই এবং সোহাগ ভাইয়ের সাথে আগে কথা বলে নেই। সোহাগ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, আবারও ছুটে চলে আসলাম ভাই, মানে প্রতি সপ্তাহে তো কালেকশন হচ্ছেই।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি অনেক পরিচিত ভাই, সবাই কম বেশি ভালোই চেনে, কারণ এক নামেই চেনে, মানে টপ বিক্রয় কেন্দ্র হিসাবেই চেনে আপনার খামারকে।
আসলে আমি জার্সি নিয়েই কাজ করি, আগে বাছুর নিয়ে, এখন গাভী নিয়ে।
আচ্ছা আচ্ছা
আর জার্সি গরুগুলো আসলে আমার কাছে মানে একটু ভালো লাগে তাই।
আচ্ছা, মানে শুরুর থেকে একদম জার্সি। আর
হ্যাঁ, এখন জার্সি থাকে, দুই একটা ভালো ফিজিয়ান পালে ফিজিয়ানও রাখি।
আচ্ছা, বেশিরভাগ জার্সি থাকে। আর যদি জার্সির কেউ কেনার চিন্তা ভাবনা করে যে জার্সি কিনবো, সেক্ষেত্রে সোহাগ ভাইকে স্মরণ করতেই হবে।
না, এখন সবাই ওঠায়, আমি দু একজন সব খামারে এখন ওঠায়।
আচ্ছা আচ্ছা, আপনার পরিচয়, পুরা পরিচয়টা আগে দিয়ে নেন।
আমার নাম আবু সাইদ সোহাগ, আমার রাহি ডে ফার্মের নাম রাহি dairy farm. আমার ফার্মটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়িয়া হারোপাড়া প্রাইমারি স্কুলের সামনেটায়।
আচ্ছা আচ্ছা, প্রাইমারি স্কুল পার হয়ে একটু সামনে আগায় আসলেই আপনার খামার, একদম বাসা সংলগ্ন শেড।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, খামারে আসার পরে দেখলাম তো অনেক গাভী রয়েছে সব মিলাই।
হ্যাঁ, গাভী এখন বাজারও ভালো, বেচা কিনাও ভালো, দামও বেশি হচ্ছে মোটামুটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সকল দিক থেকে একদম আর কি।
হ্যাঁ,
কতগুলা গাভী ভাই খামারে এখন রানিং আছে?
খামারে ধরেন কালকে পাঁচটা গেছে, এখনো তাও বারো তেরোটা আছে।
বারো তেরোটার মতো আছে।
হ্যাঁ,
আজকে আমরা কতগুলা গাভী দেখাবো?
আজকে বেশি দেখাবো না, আজ দেখাবো সাতটা গাভী দেখাবো।
ষাটটার মতো আমরা স্যাম্পল হিসাবে দেখাবো।
হ্যাঁ, আবার বিকেলে আসবে তিন চারটা।
আচ্ছা, অনেক হাই কোয়ালিটির, মানে অনেক বড় সড়ো গাভী দেখলাম ভাই কিছু আপনার খামারে।
হ্যাঁ ইনশাল্লাহ রাখছি, ভালো ভালো কোয়ালিটির গাভী রাখ।
আচ্ছা, সংগ্রহ করেন কোথা থেকে এত জার্সি হান্ড্রেড বিটের গাভীগুলা?
আসলে দেখা যায় লোক আছে আমার খোঁজ দেয়, আর দেখা যায় সবাই দুই একটা জার্সি যারা পায় আমাকে বললে আমি সংগ্রহ করি।
আচ্ছা ভাই, একটা জিনিস কি, ভালো জিনিস যদি সংগ্রহ করা যায় সেক্ষেত্রে কিন্তু ভাই বিক্রি নিয়েও টেনশন থাকে না, কোনো কিছু নিয়ে টেনশন থাকে না।
না না,
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
আসলে আসবে, দেখবে, দেখে শুনে কেন, আসে দেখে শুনে নেওয়া সর্বোচ্চ ভালো।
আচ্ছা, আপনার এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ ইনশাল্লাহ যতটুকু পারি চেষ্টা করি সবাইকে আপ্যায়ন করার জন্য।
আচ্ছা, আর নিজের টাকার ব্যথা থাকলে অবশ্যই নিজের মতো করে সরজমিনে এসে যাচাই করে করে কিনবে।
খাওয়া গরু কিনতে হলে খামারে আসতে হবে, তবে গাই সেও জিতবে, আমরা বিক্রি করি আমরাও জিতবো।
আচ্ছা আচ্ছা ভাই, সর্বোচ্চ কত লিটার দুধের গাভী হবে আজকে?
আজকে যেটা বাচ্চা দিছে ওইটা ধরেন আঠারো প্লাস হবে, আর আর একটা মুন্ডি আছে ওটা ধরেন বিশটার মতন দুধ গ্যারান্টি থাকে।
আচ্ছা, ওইটার আঠারো আর মন্ডি হচ্ছে বিশটা।
হ্যাঁ, ফিজিয়ান মুন্ডি বিশটা।
আচ্ছা, চলেন কালেকশনগুলো আগে দেখে নেই এবং সঠিক বৈশিষ্ট্যগুলো আমাদের জানাইতে থাকেন।
চলেন।
সোহাগ ভাই, সর্বপ্রথমে একটা বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন, মোটামুটি ভালোই বড় সড়ো।
হ্যাঁ, এটা হান্ড্রেড বিডের জার্সি।
গাভীটা কি জাতের? একদম হান্ড্রেড বিট।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এখানে ভাই মানে একটু পার্সেন্টেজ কম থাকে, মানে একদমই হান্ড্রেডে হান্ড্রেড খুবই কম আপনি বলেন, এটাতে ভাই বলে দিলেন, দেখি ভাই বৈশিষ্ট্যগুলা।
ওই দেখেন মানে এর কানটা কত ছোট, চোখ, এর দেখেন মাথাটা কত গর্ত, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আর যা দরকার এই দুইটা গরুর কলি।
শিং তো একদম কলি কলি লাগে ভাই, ছোট একদম, একদম অদাঁত।
হ্যাঁ, এটা এখনো দাঁতই হয় নাই ভাই, অদাঁত।
আচ্ছা, ভিডিও কলে দেখলেই দর্শক ভাইরা বুঝতে পারবে, আর কাঁচা মাথা যারা গাভী চেনে তারা দেখলেই বুঝবে।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রথম বাচ্চা দিতে দুইটা গরুই জমক, এক বাড়ির গরু।
অদাঁতেই এবার প্রথম রাউন্ড বাচ্চা দিবে। আচ্ছা, উলান পালান দেখি ভাই কেমন একটু।
হ্যাঁ দেখেন উলান পালান দেখেন, এখনো টাইম আছে, বুঝছেন?
আচ্ছা, মাশাআল্লাহ, চামড়া একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে।
এখনো টাইম আছে। হ্যাঁ হ্যাঁ, এখনো টাইম আছে গরুর।
আচ্ছা, অনেক সুন্দর উলান পালানের চামড়া ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ এটা এটা কিন্তু এখনো পনেরো দিন টাইম নিবে।
জার্সি গাভীর এই জিনিসটা অনেক ভালো লাগে যে চামড়া একদম পাতলা থাকে। পনেরো দিনের মতো সময় নেবে এখনো।
হ্যাঁ, পনেরো দিনের মতো।
এই যে জায়গাগুলো দেখলাম, এই জায়গাগুলো একদম ফুলে ফুলে বের হয়ে আসবে না?
হ্যাঁ, ফুলে ফুলে বের হয়।
আচ্ছা, সময়ের সাথে সাথে রেডি হয়ে গেলে ভাই তখন আসলে দেখার মতো হবে গাভীগুলা।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের তো ভাই অভিজ্ঞতা অনেক, সেই আলোকে কেমন থাকতে পারে এটার থেকে?
এই দুইটা গরু ধরেন আঠারো প্লাস থাকবে।
আচ্ছা, এর পাশাপাশি আর একটা আছে, দুইটা গাভী আঠারো প্লাস থাকবে।
হ্যাঁ, একটা গরু তো আঠারো প্লাস করে থাকবে,
আচ্ছা, বৈশিষ্ট্য কি একই রকমই দুইটার?
একবারে সেম, কেউ বুঝতেই পারবে না যে মনে করবে যে মনে হচ্ছে সে সেম এক গরু নিয়ে আইছে।
আচ্ছা ভাই, এটার ভাই ছিঙ্গালের দাম কত টাকা রাখবেন?
এটার দাম পড়বে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর বডি কিন্তু ভাই মানে ছোট না, অনেক বড় সড়ো বডি, সরজমিনে না দেখলে
না এটা অনেক বড় গাভী, বুঝছেন? এটা অনেক বড় গাভী।
যারা প্রতিনিয়ত ভিডিও দেখে তারা হয়তো দেখলে বুঝবে অনেক বড় সড়ো বডির গাভী এটা।
হ্যাঁ
আচ্ছা, এটাও সাইড করেন, চলেন এর সাথে কর গাভীটা আমরা এক নজর দেখে আসি।
সোহাগ ভাই দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও ভাই বডি একই রকম হুবহুব।
একই জমক, এক বাড়ির গরু দুইটা।
আচ্ছা দুইটা একই বাড়ির গরু।
হ্যাঁ, একই বাড়ির।
আচ্ছা সংগ্রহ কোথার থেকে?
হ্যাঁ, এটা আমি তো বাঘাবাড়ি মিল্ক ভিটা ছাড়া সংগ্রহ করি না।
কোথার থেকে? আচ্ছা এটাও হান্ড্রেড একদম না?
হান্ড্রেড।
আচ্ছা দেখে আমরা এটার বৈশিষ্ট্যগুলো একটু দেখে নিই ওইটার মতো।
এই দেখ, এই দেখেন, আসলে কি বলবো, দুইটা গরুই দেখেন সে পালছিল, মানে তার দুইটা গরুই খুব ভালো মানে।
আচ্ছা এগুলা ভাই আসলে শৌখিন খামারি ছাড়া কিন্তু এগুলা পালেও না।
দেখেন গরুগুলো কোনো খুদ নাই, মানে জার্সি গরু এত ফিট হয় না, অনেক ভালো মানের খামারি পাইছিল দেখে এত ফিট করতে পারছে।
আচ্ছা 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 ভাই এটারও দাঁত বয়স কেমন হয়েছে? একদম কলি শিং লাগে।
এটা দুই দাঁত হয়েছে ভাই।
এটা দুই দাঁত আর ওইটা অ দাঁত।
অদাঁত, মানে অদাঁত।
আচ্ছা এটা দুই দাঁতে বাচ্চা দিবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা সপ্তাহখানেক সময় নেবে।
সময় কেমন নিবে এটা? আচ্ছা ওইটার থেকে মানে এটা উলান পালান একটু বেশি রেডি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু আগে বাচ্চা দেবে।
আচ্ছা দেখি এটা শান্তশিষ্ট কেমন।
এটাও শান্তশিষ্ট ভাই, এই দেখেন, দেখেন এখন।
মাশাআল্লাহ, আপনার এই যে জায়গা ধরে টানতেছেন এই জায়গাগুলো তো বলবে।
হ্যাঁ হ্যাঁ, বলবে ভাই।
আচ্ছা সময়ের সাথে সাথে একদম রেডি হয়ে গেলে আসলে দেখার মতো হবে।
হ্যাঁ
আর হান্ড্রেড ভাই মাথা দেখলেই বোঝা যায় হান্ড্রেড কাকে বলে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এটার থেকে কেমন থাকবে? এটার থেকে আঠারো।
হ্যাঁ, এ দুইটা গরু ইনশাল্লাহ যে নিবে আমি আঠারো লিটারের দুইটা গরুতেই গ্যারান্টি দেবো।
আচ্ছা ভাই এটার ভাই দাম কত টাকা?
একটা গরু আঠারো লিটার। এটার দাম পড়বে আড়াই লক্ষ টাকা।
আচ্ছা মানে পাঁচ হাজার এটাতে একটু বেশি পড়বে আর কি।
হ্যাঁ, এটা একটু বেশি পড়বে।
আচ্ছা ভাই দুই গাভিতে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম আসে আপনার চাওয়া দাম।
হ্যাঁ
আচ্ছা যদি দুইটা ভাই একইবারে যেহেতু গাভি বলতেছেন একসাথে কোনো দর্শক ভাই আমার নেয় সেক্ষেত্রে কি একটু কম বেশি করে দেওয়া যায়?
হ্যাঁ, যদি ঢাকায় কি ঢাকার ভিতর যায় আমি গাড়ি ভাড়া আর রাখালটা দিয়ে দেবো, আর অন্য জায়গায় গেলে আলোচনার মাধ্যমে করা যাবে, সমস্যা।
আচ্ছা ঢাকার আচ্ছা ঢাকার ভিতরে গেলে গাড়ি ভাড়া আপনার, অন্য জায়গায় গেলে সেক্ষেত্রে একটু কস্ট বেশি, আপনার সাথে একটু আলোচনা করে তারপরে হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা অনেক সুন্দর কালেকশন ছিল ভাই প্রথম দুইটা গাভি, আসলে মানে মন ভরে গেছে ভাই গাভি দেখে।
হ্যাঁ, ইনশাল্লাহ ভাই,
আচ্ছা এই দুইটা সাইড করে দেন, চলুন আমরা তিন নাম্বার সিরিয়ালের গাভিটা আস্তে আস্তে দেখাই।
চলেন।
ভাই তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভি নিয়ে আসলেন ভাই, অনেক বড় সড়ো বডির, অনেক বড় সড়ো পালান নিচে ভাই।
হ্যাঁ,
আচ্ছা এটা ভাই কি জাতের?
এটা জার্সি ভাই।
জার্সি।
হ্যাঁ
আচ্ছা এটাও কি হান্ড্রেড হবে?
ভাই, এটা এটাও হান্ড্রেডই আসলে ছাপ পড়ছে। এটা হলো নিউজিল্যান্ডের জার্সি বলে ভাই।
এটা হচ্ছে নিউজিল্যান্ডের জার্সি।
হ্যাঁ, নিউজিল্যান্ডের জার্সি ভাই।
আচ্ছা অনেক সুন্দর কালেকশন ভাই, আসলে এগুলো চোখেই পড়ে না ভাই, রেয়ার কালেকশন।
হ্যাঁ, না না, এই এই কালে এই কালারগুলো দেখেন, আসলে ইউটিউবে সার্চ দিলে এই জার্সিগুলো পাবেন ভাই।
আচ্ছা ভাই এটার আমরা বৈশিষ্ট্যগুলো জানি। দাঁত বয়স কেমন হয়েছে?
এটা ভাই কেবল ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ, না সেকেন্ড টাইম ভাই।
এবার কি ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম? সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বকনা বাচ্চা।
আচ্ছা সঙ্গের বাচ্চাটা ভাই বকনা বাচ্চা। জাত কি পাইছে?
হ্যাঁ, বকনা। হ্যাঁ, যা ভাই ফিজিয়ান পাইছে ভাই।
জাত কি পাইছে? আচ্ছা ফিজিয়ান জাতের বকনা বাচ্চা হইছে।
হ্যাঁ, বকনা বাচ্চা।
আচ্ছা যদি একটা ভালো একটা বীজ দিত জার্সির, অনেক ভালো একটা বাচ্চা হইতো।
ওই ভালো পা বীজ দিলে ভালো একটা ভালো একটা ই হইতো ভাই।
আচ্ছা ভাই, বাচ্চার বয়স দুই দিন,
বাচ্চার বয়স আজ হলো দুই দিন ভাই, কালকে রাত্রে বাচ্চা হয়েছে।
কালকে রাত্রে বাচ্চা দিছে না?
হ্যাঁ ভাই, গেজা দুধ কি বলবো আসলে, গো মা বললে মানুষ বলবে গল্প।
গেজা দুধ কেমন টানলেন?
এই গেজা দুধ টানা হয়েছে দুইবারে ভাই চোদ্দ লিটারের মতন গেজা দুধই কাটছে।
আচ্ছা, চোদ্দ লিটারের মতো গেজা দুধই টানছেন।
এই দুধটা আমাদের এখানে নেয় একশো টাকা করে, সে নিয়ে গেছে, সে মাপছে ভাই চোদ্দ লিটার, মানে তেরো লিটার তিন পোয়া হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ভাই যদি আসে রানিং কত লিটার দুধ দেখতে পারবে এই গেজা দুধ?
এই গেজা দুধটা তাও ধরেন সকালে দশ এগারো দেখানো যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখন রানিং আসলেই এগারো লিটারের মতো পাবে।
হ্যাঁ, দশ এগারো দেখাতে পারা যায়।
আচ্ছা, সম্পূর্ণ দুধ চলে আসলে ভাই গাভীগুলোর থেকে কেমন থাকবে?
এই গাভীগুলোর থেকে আমার আইডিয়া যে বিশ লিটার আঠারো লিটার প্লাস থাকবে এই গাভী।
আচ্ছা, আঠারো বিশের মতো থাকবে আপনার আইডিয়া।
হ্যাঁ হ্যাঁ
আর দর্শক ভাইরা অবশ্যই আসবে, প্রয়োজনে সরজমিনের নিচে দুধ দহন করে আইডিয়া করে তারপরে যাচাই করে নিয়ে যাবে।
হ্যাঁ নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত টাকা রাখবেন?
এটার দাম পড়বে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, একটু কি আলোচনার জায়গা এটাতে আছে?
হ্যাঁ, সামান্য একটু আলোচনা করা যাবে।
আচ্ছা, এটাও সাইড করে দেন, চলেন আমরা চার নাম্বার সিরিয়ালের গাভিটা আস্তে আস্তে দেখাই।
চলেন
ভাই চার নাম্বার সিরিয়ালে এটা আবার কি নিয়ে আসলেন ভাই? একদম সাদা কালো অনেক বড় সড়ো গাভি ভাই এটা। এটা
ভাই, আমি তো ফিজিয়ান খুবই কম বিক্রি করি, ভালো পাইলে নেই, বুঝছেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে জাত কি ফিজিয়ান না?
হ্যাঁ, ফিজিয়ান মুন্ডি ভাই।
মুন্ডি, শিং হবে না?
না, সিং হবে না ভাই, না না, অস্তিত্ব নাই ভাই।
আচ্ছা, শিংয়ের কোনো অস্তিত্বও নাই না? আচ্ছা, অনেকেই বলে যে মুন্ডি গাভীর নাকি দুধ অনেক বেশি হয়, আপনার কি মতামত ভাই?
আসলে এটাও আমারও শোনা, মানে যেগুলো শিং থাকে না ওইগুলো হরমোনটা বেলে, হরমোন শিংটা হরমোন খায়, সেই জন্য শিং না থাকলে দুধ বেশি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আসলে আমিও আমিও যে মানুষ, হ্যাঁ হ্যাঁ পরীক্ষিত না, কিন্তু আসলে মুন্ডি গরুর দুধও বেশি হয় আর ফ্যাট বেশি মুন্ডি গরু।
আপনারও শোনা মানে পরীক্ষিত না আর কি। আচ্ছা ভাই, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটার ভাই চার দাঁত।
চার দাঁত।
হুম, এটা ভাই সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
এবার কি ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম? সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ,
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা ভাই কি জাতের হলো?
ফিজিয়ানি বকনা হয়েছে ভাই।
মানে ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ
আগের বাচ্চাটাও ছিল ভবিষ্যৎ গাভী, বকনা বাচ্চা। ভাই বকনা বাচ্চার কিন্তু একটু ভালো চাহিদা আবার বাজারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ষাঁড় বাচ্চার থেকে বকনা বাচ্চা গাভীগুলোর টানটা মনে হয় একটু বেশি না?
হ্যাঁ
আচ্ছা, এটাও বাচ্চা সহ গাভী ভাই, মানে বয়স বাচ্চার,
হ্যাঁ ভাই বাচ্চার বয়স আজ হয়েছে বাইশ দিন ভাই।
বাচ্চার বয়স বাইশ দিন, তাহলে তো মোটামুটি দুধ মুধ একদম ক্লিয়ার।
হুম, হ্যাঁ ক্লিয়ার ভাই।
আচ্ছা, এখন আসলে রানিং কত লিটার দুধ দেখে নিতে পারবে?
এ গরুটা এখন আসলে আমি আঠারো লিটার দুধ দহন করে দেবো ভাই।
আচ্ছা, রানিং দুই বেলায় আঠারো লিটার দুধ, যে কয়দিন ইচ্ছা দুধ যাচাই করে টাকা দিয়ে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, যাচাই করে নিয়ে নিয়ে যাবে ভাই।
আচ্ছা ভাই, এটার দাম কত টাকা রাখবেন?
এটার দাম পড়বে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, মানে এমনিতেই মুন্ডি গাভীর বাজারটা একটু বেশি, তারপরে অনেক দুধের মুন্ডি হলে পরে তো দেখা গেল যে একটু বাজার আরো বেশি।
হ্যাঁ হ্যাঁ, মুন্ডি গরুগুলো একটু চাহিদা বেশি থাকে, দামটাও বেশি থাকে।
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই বুঝে শুনে বাজার বা যাচাই করে তারপরে আপনার কাছ থেকে নিবে।
হ্যাঁ
আচ্ছা, এটার ভাই মানে একটু কি আলোচনার জায়গা?
হ্যাঁ, সামান্য আলোচনা করা যাবে ভাই।
আচ্ছা চলেন এটা সাইড করে দেন, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীগুলো আস্তে আস্তে দেখাই। সোহাগ ভাই পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসছেন ভাই, একদম কফি কালারের, মোটামুটি ভালোই বড় সড়ো গাভীটার বডি। ভাই এটার জাতটা কি?
এটাও জার্সি গরু ভাই।
এটাও জার্সি।
হুম,
আচ্ছা আমরা প্রথমের দিকে একদম টকটকা লাল কালারের জার্সি দেখাইছি, এগুলো একটু কালারটা চেঞ্জ, বাদ বাকি বৈশিষ্ট্য তো মনে হয় ভালোই না?
হ্যাঁ সব হান্ড্রেড। আসলে কালার একটু ই হয়েছে, এগুলো কফি কালার বলি সেই জন্য।
আচ্ছা
তাছাড়া গরু যে কয়েকটা জার্সি দেখাবো সবই হান্ড্রেড মান হান্ড্রেড।
বৈশিষ্ট্যের দিক থেকে একদম হান্ড্রেডে হান্ড্রেড। আচ্ছা এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
হ্যাঁ,
আচ্ছা এবার ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম?
এটা সেকেন্ড টাইম ভাই।
আচ্ছা ছয় দাঁত বলতেছেন, ছয় দাঁতই জেনে থাকে, আট দাঁত যেন না হয়ে যায় ভাই আবার।
না ভাই, যেটা দাঁত সেটাই বলবো ইনশাল্লাহ।
অবশ্যই ভাই দাঁতের ভাই কিন্তু লোকানোর কোনো জায়গা নাই।
না না
আচ্ছা দেখা গেল যে দুধের গাভী হলে দুই এক লিটার দুধ হয়তো এদিক সেদিক করা সম্ভব, কিন্তু দাঁত মাতে কিন্তু ভাই কোনো এদিক সেদিক করা সম্ভব না।
না না ভাই।
আর ব্যবসা একদিনের না ভাই, কতদিন সময় নেবে এখনো?
হ্যাঁ, এগুলো এখনো পনেরো দিনের মতন সময় নেবে।
আচ্ছা উলান পালানের জায়গাটা আমাদের একটু দেখান কিরকম নিচ্ছে দেখি।
এই যে উলান পালান এখনো বুঝছেন অনেক জায়গা আছে, দেখেন এই যে যে দ্বিতীয় বাচ্চা দিবে, এগুলো ফুল ভরে যাবে বুঝছেন।
আচ্ছা সময়ের সাথে সাথে এই জায়গাগুলো একদম কভার করে ফেলবে মাশাআল্লাহ, একদম পিসাবের ধার থেকে পালান না।
হ্যাঁ, কভার করে ফেলবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই এটার থেকে ভাই কিরকম থাকতে পারে?
এগুলো ধরেন দুধ ধরেন আঠারো প্লাস এইরকম, আঠারো এইরকম গ্যারান্টি থাকবে এসব।
আচ্ছা আঠারোর মতো গ্যারান্টি দিচ্ছেন, আঠারোর উপরে হবে আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ভাই একদম চিপ রেট একটা, মানে যেটা বিক্রি করে দিবেন একদম লাস্ট যেটা বিক্রি করবেন কত টাকা হলে বিক্রি করবেন?
এটা দুই লক্ষ পঁয়তাল্লিশ পড়বে।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা জায়গা কি আছে একটু না একদম ফিক্সড?
ওই সামান্য কম বেশ কথা বলা যাবে ভাই।
আচ্ছা শুধু সম্মানের মতো হবে আর কি, এর বাইরে আহামরি কিছুই হবে না।
হ্যাঁ, সম্মানীয়, অনেক বড় গাভী কিন্তু বুঝছেন। আজ যে গাভীগুলো দেখাচ্ছি জার্সি সব বিগ বিগ সাইজের গাছ।
আচ্ছা একদম বৈশিষ্ট্যতেও হান্ড্রেড হান্ড্রেড এবং বডি টডিও অনেক বড় বড় আর কি।
হ্যাঁ বড়।
আচ্ছা এটাও সাইড করে দেন, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভিটা আস্তে আস্তে দেখি।
চলেন।
ভাই ছয় নাম্বার সিরিয়ালে আর একটা গাভি নিয়ে আসলেন ভাই, এই যে এইটা হচ্ছে একদম বিস্কুট কালার।
হ্যাঁ,
আচ্ছা এটার বডিও তো মোটামুটি ওইটার থেকেও বড় অনেক।
অনেক বড় গাভী এটা ভাই, অনেক বড়।
আচ্ছা অনেক বড় সড়ো বডি।
হুম
আচ্ছা এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
ভাই, এটা আট দাঁত হচ্ছে ভাই।
আট দাঁত হচ্ছে, মানে হয়ে গেছে না?
হুম, আচ্ছা, কেবল মাথা নিচে ভাই।
আচ্ছা যেহেতু মাথা নিচ্ছে তাহলে হয়ে গেছে ভাই একদম।
হ্যাঁ, না এখনো ধরেন ওই পই হয়নি, কিন্তু আট দাঁতই ধরে নেওয়া লাগবে গাভী।
আচ্ছা ভাই কানে তো একদম ভরপুর পশম, বৈশিষ্ট্য
আরে এটা হান্ড্রেড গরু ভাই, এগুলো হান্ড্রেড গরু, হান্ড্রেড হান্ড্রেড হান্ড্রেড।
হান্ড্রেডে হান্ড্রেড। আচ্ছা এবার কি কয় নাম্বার বাচ্চা দিবে ভাই?
এটা ভাই তৃতীয় নাম্বার বাচ্চা দিবে।
তৃতীয় নাম্বার বাচ্চা দিবে।
হুম
আচ্ছা আগে দ্বিতীয় বিয়ানের রেকর্ডটা কি জানেন?
ভাই, এটা বলছে বাইশটে দোয়ান করছে ভাই।
আচ্ছা দুই পাশ থেকে টানতেছেন একদম বলে, মানে এই জায়গাগুলো তো কভার করে ফেলবে একদম,
হ্যাঁ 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 ইনশাল্লাহ, এটা বাইশটে দুধ দহন করছে। এবারও যে নিবে আমি পঁচিশটের দুধের গ্যারান্টি দেব।
গ্যারান্টি দিয়ে দিচ্ছেন একদম।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা পঁচিশ লিটারের একদম গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি।
আচ্ছা না মিললে সেক্ষেত্রে কি করবেন?
এটা পঁচিশ লিটার না মিললে আমি গরু রিটার্ন নিয়ে আসবো ভাই, নগদে ফেরত।
একদম নগদে ফেরত হবে না? আচ্ছা ভিডিওতে কিন্তু ভাই প্রমাণ থেকে যায়।
হ্যাঁ, প্রমাণ থেকে যায়। গরুটা দেখেন কত বড়, এই গরু দু দুধও মারতে পারে নাই, সেই জন্য গরুটার ইয়ে স্বাস্থ্যটা করতে পারে নাই।
আচ্ছা অনেক বিগ বডির গাভী। আচ্ছা, একটু শরীরে মানে ইয়ে আছে ঠিকভাবে।
ওই দেখেন বাতানে থাকে ওই যে পার দাগ, দড়ির বাঁধার দাগই রয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে দড়ি বাঁধার দাগ,
হ্যাঁ হ্যাঁ, বাতায় সব বাতানের সব ইয়া গরু, হ্যাঁ সংগ্রহ করা ভাই।
একদম বাতান থেকে সংগ্রহ না? আচ্ছা, পঁচিশ লিটার দুধের একদম গ্যারান্টি, না হলে ডিরেক্ট ফেরত হবে। ভাই দাম কত টাকা রাখবেন?
এটার দাম পড়বে দুই লক্ষ নব্বই হাজার টাকা।
দুই লক্ষ নব্বই হাজার টাকা।
হ্যাঁ দুই লক্ষ নব্বই হাজার।
জিনিস যেরকম দামও সেরকম।
হ্যাঁ জিনিস যেরকম, এটার যদি ফুল ও যদি শরীরটা কভার করতে পারতো না, এসব গরু ভাই কি হয়তো আমি জানি। গরুটার মানে খাওয়ানোর কম আছে, কিন্তু গরুটা এখনো বিশ পঁচিশ দিন সময় আছে।
আচ্ছা, সময়ের সাথে সাথে ভাই যদি যখন তলা একদম রেডি হয়ে যাবে তখন কিন্তু ভাই আসলে দেখার মতোই গাভী হবে।
হ্যাঁ দেখার মতোই হবে। এ গরুগুলো রেডি হয় নাই, তাও দেখাচ্ছি যে গরুগুলো রেডি হলে তখন দামের সাথে তুলনা করা যাবে, বুঝছেন ভাই।
ভাই রেডি হলে কিরকম দামে সেল হবে একদম সম্পূর্ণ রেডি হয়ে গেলে?
রেডি হলে এই গরুগুলো যে বাজার এখন হচ্ছে তাও তো তিনের পারে বেচা কিনা হবে, বিক্রি হবে আমার একটা ধারণা।
আচ্ছা, তিনের উপরে বিক্রি হবে।
গাভী গরু ভাই বলা মুশকিল কোনটা কি হয়, হ্যাঁ হ্যাঁ আপ ডাউন করে, ওজন সুস্থ থাকে অবশ্যই হবে।
আচ্ছা, কাঁচামালের মতো বাজার আপ ডাউন করে।
এখন এটাই হলো বড় কিছু।
আচ্ছা আচ্ছা, এটাও একটু আলোচনার জায়গা কি আছে হালকা একটু?
হ্যাঁ আলোচনার জায়গা আছে ভাই।
আচ্ছা, এটাও সাইড করে দেন, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভিটা দেখাই। ভাই সাত নাম্বার সিরিয়ালে আর একটা গাভি নিয়ে আসলেন ভাই, সাদা কালো রঙের, বডি তো ভাই বড়ই মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ অনেক বড়ই গরু।
আচ্ছা, জার্সি মার্সির বডি যেরকম দেখলাম ওইগুলার মতোই আর কি বডি।
হ্যাঁ এটার মতোই মানে জার্সি, জার্সির পার্সেন্ট একটু আছে, ফিজিয়ানি বেশি।
আচ্ছা, ফিজিয়ানটাই বেশি পাইছে, জার্সি হালকা একটু আছে।
হ্যাঁ
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
ভাই এটার ছয় দাঁত ভাই, দ্বিতীয় বাচ্চা।
ছয় দাঁত। সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
সময় কেমন নিবে?
এটা এখনো সপ্তাহখানেক সময় নেবে ভাই। এই দেখেন বাটগুলো একবারে সেম জার্সি পাইছে, বুঝছেন, কোনচে বানে।
আচ্ছা, একদম কুঞ্চি কুঞ্চি বাটটা,
এই দেখেন, এই দেখেন কি জায়গা আর পাতলা কত, এটা ভরে যাবে ভাই। হ্যাঁ এই জার্সি ফিজিয়ান দেখে এর দুধ অনেক ভালো হবে।
মাশাআল্লাহ, মানে একটু বেশি হবে। আর বাচ্চাটাও তো একদম দহন করার মতো লম্বা লম্বা বাট।
হ্যাঁ ভালো হবে। হ্যাঁ দোহান করার মতন করলাম না, জার্সি আর ফিজিয়ানের ক্রস ভাই এই গরুগুলো।
আচ্ছা ভাই, এটার থেকে ভাই সম্পূর্ণ দুধ আসলে কেমন হবে বাচ্চা দেওয়ার পরে?
এগুলো আঠারো প্লাস থাকবে এসব গাভীতে।
আঠারো প্লাস থাকবে।
হ্যাঁ
আর এই বড় গাভীগুলো অবশ্যই দর্শক ভাইরা সরজমিনে আসবেন, কারণ ক্যামেরা তো ওইভাবে পরিমাপ করতে পারবেন না।
হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা ভাই, এটার দাম কত টাকা রাখবেন?
এটার দাম পড়বে দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ ওই সামান্য একটু আলোচনা করা যাবে ভাই।
একটু কি জায়গা আছে আলোচনার? আচ্ছা ভাই, গাভী দেখালেন মোট আমাদের সাতটা, মোটামুটি সব মিলে অনেক সুন্দর কালেকশন ছিল।
আসলে যে গাভীগুলো দেখাচ্ছি আসলে ওটা বলে নাই বাংলাদেশ চ্যালেঞ্জ, যে জার্সিগুলো আমি দেখাই দুই একটা খামারে থাকলেও একটা দুইটা থাকে, আর আমারগুলো সব হান্ড্রেড বিডের জার্সি, বুঝছেন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, খুব রেয়ার কালেকশন মধ্যে না?
আমরা রিয়াল কালেকশন, ভালো জিনিস কালেকশন করি, মানুষ নিয়েও যায়, দাম বেশি হলেও নিয়ে যায়, ভালো জিনিস থাকে না।
আচ্ছা ভাই, পছন্দের জিনিস মানুষ সবসময় দুই টাকা বেশি হলেও নেওয়ার চিন্তা করে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন ভাই, আপনার ফোন নাম্বারটা আপনার মুখে বলেন।
আমারটা ফোন নাম্বারটা হলো zero one seven one seven four one two five five nine.
Imo WhatsApp সব খোলা আছে, যে কোনো সময় ফোন দিলে তো পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইমো হোয়াটসঅ্যাপ। হ্যাঁ পাবে।
আচ্ছা, একদম সংক্ষেপে পরিশেষে দর্শক ভাইদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিতে চান?
তো দর্শক ভাইরা গরু নিলে আগে গরু দেখবে, ফ্যামিলি দেখবে, আগেই বায়না করার দরকার নাই। এরকম দু একজন করে বায়না করে পরে নেয় না, আমাদের ঝামেলা হয়।
আচ্ছা, ভোগান্তির একটা শিক
সবাই মিলে বসে গরু কিনুক, আর না হলে ফার্মে আসুক দেখুক, তাহলে ইনশাল্লাহ সর্বোচ্চ ভালো।
আচ্ছা, সরাসরি ফার্মে ভিজিট করে নিজের মতো দেখে শুনে নিক।
হ্যাঁ নিবে ইনশাল্লাহ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই নতুন কালেকশনটা দেখানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।